গণেশ চতুর্থী 2024 র আগে আজ বুধ গোচর, সিংহ সহ 5 রাশির ভালো সময় শুরু হচ্ছে, লাকি কারা? বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। জ্যোতিষশাস্ত্র মতে বুধের প্রভাব জাতক জাতিকার জীবনে গভীরভাবে পড়ে, এতে বুধের রাশি পরিবর্তনের প্রভাবও যথেষ্ট। এদিকে সামনেই রয়েছে গণেশ চতুর্থী, 7ই সেপ্টেম্বর। গণেশ চতুর্থীর আগেই রয়েছে বুধের গোচর। আজ 4 সেপ্টেম্বর রয়েছে এই বুধের গোচর। আজ বুধ সিংহ রাশিতে প্রবেশ করছে। বলা হচ্ছে এই গোচরের ফলে 5 রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। মিথুন, যারা লেখার ক্ষেত্রের সঙ্গে জড়িত তাদের সময় এখন থেকে ভালো যেতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় ভালো লাভ দিতে পারে, বহু সুযোগ আসবে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে, নতুন কারোর সঙ্গে দেখা হবে, যা পরে কোনো উপকারে লাগবে, ফুরফুরে মেজাজে সময় কাটবে। সিংহ রাশি, কোনো বড় বিনিয়োগ করতে পারেন, আর্থিক পরিস্থিতি ভালো থাকবে, ধন সম্পদ সম্পর্কিত সংকট কাটবে, মুনাফা হবে সব দিক থেকে, ব্যবসায় লাভ হবে, কোনো ভালো সিদ্ধান্ত নিতে পারবেন, চাকরিরতদের নতুন সুযোগ আসবে। কন্যা, বিদেশি সংস্থায় কর্মরতদের ভালো সুযোগ আসতে পারে, বিদেশ যাত্রা করতে হতে পারে, এই যাত্রা আপনাদের জন্য শুভ হতে পারে, প্রস্তুতি আগে থেকে শুরু করতে পারেন, ব্যবসায় লাভ আছে। তুলা, আর্থিক পরিস্থিতি ভালো থাকবে, ব্যবসায় তুমুল লাভের সম্ভাবনা, আপনার পেশাগত পরিস্থিতি আগের থেকে ভালো হবে, পরিশ্রমের দ্বারা অনেক কিছু লাভ করতে পারেন, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা 23শে সেপ্টেম্বর পর্যন্ত ইতিবাচক থাকবে, চাকরিরতদের জন্য সুসময়।
ধনু রাশির জাতক জাতিকারা সম্পত্তির কাজে বুধের গমনে লাভবান পাবেন। এই সময়ের মধ্যে করা বিনিয়োগ আপনাকে ধনী করতে পারে। আপনি যদি একটি বাড়ি বা প্লটে বিনিয়োগ করেন তবে এটি আপনার জন্য উপকারী হতে পারে। একই সময়ে কর্মজীবীরা তাদের বসের সাথে ভালোভাবে ব্যবহার করলে তার ইতিবাচক প্রভাবও দৃশ্যমান হবে। আপনি যদি অংশীদারি ব্যবসা করেন তবে আপনার মুনাফা অর্জনের সময় এসেছে। এদিকে দর্শনের জন্য যে কোনো তীর্থস্থানে যেতে পারেন।